দিয়ে বরণ করে নেওয়া হলো। এবার মাননীয়
উঠেছে মন ছড়িয়ে আছে আনন্দের আকাশ ভরা। হাসি হাসি।
এইমাত্র ফ্ল্যাগ অফ হয়ে গেল, শুরু হয়ে গেল। ক্লাব রয়েছে।
আমি কোন সবাই সুবিধা লইতো।
দেখছো না আমার
8 এপ্রিল দুপুর 2টা থেকে আপনা ঘর বৃদ্ধাশ্রমে একটি স্বাস্থ্য শিবিরের এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং পরামর্শ প্রদান করা হয়। সচেতন ভবিষ্যতের আসুন আমরা সকলে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিই, স্বাস্থ্য সচেতনতা
নজর রাখতে হবে। আমরা সবাই জানি, এখানে ডাক্তারবাবুরা আছেন, স্বাস্থ্যকর্মীরাও এখানে অনেকে আছেন, ওনারা জানেন যে যদি মেয়েদের বেলায় যদি 18-র নিচে বা অল্প বয়সে যদি বিয়ে হয় এবং ছেলেদের বেলায়ও যদি 21 বছর আগের বিয়ে হয়, সেটা আইনের দিক দিয়ে সেটাকে কোনো অবস্থা মান্যতা দেয় না। কাজেই এই যে অবস্থা, তাতে করে শারীরিক ফিজিওলজিক্যালিও এটা অ্যাকসেপ্ট হয় না, চাইল্ড বিয়ারিং এজই না। সেটাকে বিষয় আমাদের একটু গর্জে উঠতে হবে এবং যখন এই বিষয়গুলো আমরা করব তাহলে আরও বেশি যে আজকে থিম, সেই থিমটাকে আমরা সেভাবে সার্থকতা আনতে পারবো। আমাদের সরকার চেষ্টা করছে নানাভাবে। এখানে ডক্টর প্রফেসর প্রদীপ বাবু বলেছেন যে আমরা এখানে এমসিএইচ ক্লিনিক আমরা এখানে খুলছি এবং তার কাজও শুরু হয়ে গেছে। ডোনার মিনিস্ট্রি থেকে আমরা মানে 100 কোটি টাকার উপর আমরা এখানে পেয়েছি। তো সেটা তো কাজ চলছে, এগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে, ম্যান পাওয়ারও হবে। কিন্তু আমরা সবসময় বলি যে prevention is better than cure. কাজে আগের থেকে যদি আমরা সচেতন থাকি অ্যাটলিস্ট, তাহলে যে কারণে আমাদের রোগে আক্রান্ত হই তার থেকে আমরা বাঁচতে পারবো। আমরা রেলির সাথে এটাও আমরা মানুষকে জানান দিতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন আমরা নিজেরা ফিট থাকি এবং অন্যরাও যেন ফিট থাকে। কারণ ফিট থাকলে, ফিজিক্যালি যদি ফিট থাকি তাহলে অনেক রোগ আমাদের মধ্যে আসবে না। আমরা এর মধ্যে আপনারা জানেন যে এবার বাজেটে আমরা কয়েকটা ডিস্ট্রিক্টের মধ্যে নতুন করে পিএইচসি করার চিন্তা ভাবনা করেছি। এখানে একটা ফুললি 100 করোড় আমরা রেখেছি একটা আই হসপিটাল এখানে খোলার জন্য, এবং এই আই হসপিটালে পুরো সব কিছু যেন থাকে সেই ব্যবস্থা করছে। বিভিন্ন মেডিকেল কলেজ আসছে, বাইরের থেকে নতুন নতুন হসপিটাল আসছে, কারণ ত্রিপুরাতে এখন শান্তি বিরাজমান এবং আমরা চাই যে ত্রিপুরাতে সবাই খুশিতে থাকুক, শান্তিতে থাকুক। কিন্তু দুঃখের বিষয়, যখন আমি দেখি মানুষ দেখা করতে আসে বা এখনো যখন যাদের ফ্যামিলির মধ্যে নানা রকম রোগী আক্রান্ত হয় বা এই ধরনের ড্রাগ এডিকশনের কারণে তাদের সমস্যা হয়, তখন যখন শুনি তখন মনে হয় আমরা কোথায় আছি, আমরা কেন এখনো পর্যন্ত তাদের ঠিকভাবে তাদের কাছে যে অ্যাওয়ারনেসের যে বিষয় সেটা পৌঁছে দিতে পারলাম না। এখনো প্রচুর লোক বাইরে চলে যায়, কথায় কথায় বাইরে চলে যায়। ত্রিপুরাতে সবকিছু আছে, ডাক্তারবাবু থেকে সুপার স্পেশালিস্ট আগে হাতে গোনা কয়েকজন ছিল, এখন সুপার স্পেশালিস্টের অভাব নেই। কিন্তু এই যে একটা মাইন্ডসেট এখনো ত্রিপুরার মানুষের মধ্যে রয়েছে যে কিছু একটা হলো যে চলে যাও, টিকিট কাটো, সবাইকে নিয়ে সমস্ত ফ্যামিলি মেম্বারদের নিয়ে বাইরে যায়, এতে করে কোনো লাভের লাভ কিছু হয় না। কারণ বাইরেই যদি যায় আর সেখানে যদি তার মৃত্যু না হয় তাহলে ঠিক আছে, কিন্তু আমরা তো দেখি আমাদের লোক বাইরে গেছে, সেখান থেকে তার ডেড বডি আনতে আবার আরেক সমস্যা। কাজে এমন না যেখানেই যাবে মানুষ মানে সেই রকম সমস্যা থাকবে, কমপ্লিকেশন থাকবেই। ত্রিপুরাতে এখন স্বাস্থ্য পরিষেবা অনেক অনেক উন্নততর। কাজে এখানের মধ্যে আজকের যে মূল বিষয়, সেই বিষয়ের সাথে আমি আশা করব যে আপনারা সেই প্রচারটা করবেন আপনারা।
জোয়ার ভাট আকাশ ভরা। অসীমাই জাগে জাগে।
দিয়ে বরণ করে নেওয়া হলো। এবার মাননীয়
ভুবন দোলে। চোখ মেলেছি ধরার বুকে, প্রাণ উঠেছে মন ছড়িয়ে আছে আনন্দের আকাশ ভরা। ঘাসে ঘাসে।
এইমাত্র শুরু হয়ে গেল। ট্রাফিক ক্লাব রয়েছে।
আমি করবো, সবাই সুবিধা লইতো।
দুপুর 2টা থেকে আপনার ঘর এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা।